নমস্কার viewers, welcome to back my channel Pratima creators পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে আরেকবার স্বাগত জানিয়ে আমরা আজকে ভিডিও শুরু করতেছি। এখন থেকে আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। একটু আগে প্রতিমা ইরামণিকে যা দেখাইলো ওগুলাই সে অ্যাক্টিভিটি করতেছে, দেখেন। আর এটা হচ্ছে আমাদের চুলার মেশিন, অটো মেশিন, তো নষ্ট হয়েছে, ঠিক করার জন্য লোক ডাকছি, উনি কাজ করতেছে। আর দেখেন যে এই মেশিনটা আসলে ঠিক হবে না, যার জন্য অন্য একটা মেশিন উনি নিয়ে আসছে। এখন এই মেশিনটা ওই মেশিনের সাথে মিল আছে কিনা সেটাই উনি দেখার চেষ্টা করতেছে। এরই মধ্যে চন্দন চলে আসছে ডিউটি শেষ করে বাসায়, তো একা একাই এখন খাবার খাইতেছে।
ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিজেরা দেখবেন, অন্যদেরকে দেখে দেখতে বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.